একজন আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি করো? আমি বললাম, আমি প্রধানমন্ত্রীর কাজ করি। উনি বলছে, আরে সাফ সাফ বলো না কি করো। আজ্ঞে আমি চা বেচি। ভগবান সবার ঘরে ঘরে গিয়ে তো আর ধমকি দিতে পারে না, এর জন্যই একখানা বউ পাঠিয়েছে। লবণের কোটোয় লবণ থাকে, জিরের কোটোয় জিরে থাকে, হলুদের কোটোয় হলুদ থাকে, তাহলে মশার কোটোয় কেন মশা থাকে না? মানুষ থাকে কেন? একটা যাচ্ছে তো আর একটা আসছে। আরে বাবা, সেটিং না, সেটিং না, টেনশন, টেনশন। যদি কেউ বলে, তারপর বলো, তখন এমন এমন ভাষায় কথা বলবে, পরের দিন আর কিছু বলবেই না।